তুমি তো আমাকে কথা দিয়েছো যে তুমি আমার সাথে থাকবে সারা জীবন। প্লিজ আজকে ভালোবাসার দিবসে এই গোলাপকে সাক্ষী রেখে তোমাকে আবারও আমি তোমার বলছি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। I love you.
Thank you so much. আমিও তোমাকে অনেক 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 ভালোবাসি।
না ভয় না, এখানে ভয় রাখছেন কিছু না।
না, অ্যাকচুয়ালি ভয় ব্যাপারটা ডিফারেন্ট। এই ব্যাপারটা হয় কি রেসপেক্টের, মানে আমি তাকে ভয় পাচ্ছি বলে সে সে আমার থেকে অনেক বিজ্ঞ, অনেক আহ অনেক কিছু বোঝে, সে নিশ্চয়ই আমাকে ভয় পাবে না।
না, না আরেকটি কথা আমি বলে দিই, একদম ক্লিয়ার করে বলে দিই। আমার বিশ্বাস করবেন কিনা জানি না, আমাকে চেক করতে পারেন, চেক করলে দেখবেন আমার পকেটে দশটি টাকাও নাই। হ্যাঁ, দশটি টাকাও নাই। অনেক সময় ধরেন আমি মানে ধরেন একটা কিছু খাবো, সিঙ্গারাই খাবো, আমি বলি আমাকে দশটা টাকা দাও তো, বা ড্রাইভার কাছে দশটা টাকা দাও, এরকম আর কি। যাই আছে আমাকে বলো না, আমাকে চেক করলে কিন্তু দশ টাকা পাওয়া যাবে না, কিন্তু ওকে ওকে চেক করলে মানে কিছু পাওয়া যাবে, এটুকু আমি শিওর, বুঝছেন? তার মানে ব্যাংক ওইটা
মানে আপনার যা কিছু আছে মানে এখানে
ওই ওই ব্যাংকে আছে, এবং তাকে ও যদি কিছু কিনতে চায় আমি তো মানা করি না, তেমন কিছু কিনো না, যদি কেনা কিছু কেনো, যেমন হ্যাঁ
না না মানা করছেন দেননি, এই ধরনের রেকর্ড আমার কাছে ইউটিউবে আছে।
নো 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 মানা করি কখনই মানা করি না।
বাসায় পুতুল আসছে সেটাও ফিরে।
হ্যাঁ, ওইটা তো ওইটা প্রথম আছে, তাল মানে নিয়ে আসছিল। যেমন যেমন কালকে ওই যে বললো যে মন খারাপ করলে আমি কি করবো, কালকে মানে আমার তো পায়ে ব্যথা ছিল, আমি ওই হাতটা আমার একটু অসুবিধা হচ্ছে, ডাক্তার আমাকে বলছে একদম ফুল রেস্ট, তো ফুল রেস্ট তো আর থাকছি না। তো কালকে এক জায়গায় গেছি, তো যাওয়ার পরে তো ও বলছে যে আমি একটু টয়লেটে যাবে, তা আমি বললাম যে ঠিক আছে। তা আমি বসে আছি একটা দোকানে, কিন্তু আমি ওকে প্রচন্ড মিস করতেছি, এক এক মানে জানি না ওই সময় কেন বেশি মিস করতেছি। তোকে আমি ফোন দিয়েছি, তখন বলতেছে যে এইটার দাম কত, তো তো গেছে ওয়াশরুমে। আমি চাই তুমি ওয়াশরুমে যে আবার দাম করতেছে কিছু, তো বলে একটা জিনিস পছন্দ হয়েছে, আমি তুমি জানান শিখ তুমি চলে আসবা, একটু রাগ করেই বলছি, এখন বেচারার মন খারাপ হয়ে গেছে। আমি গাড়িতে বললাম সরি, তুমি আরো তুমি এক ঘন্টা দোকান ঘুরো, তো সে আবার হাইসা দিচ্ছে, মানে ওইরকম আর কি, মানে এসব কোনো মানে ধর্তব্য কিছু না। অ্যাকচুয়ালি শবে বরাতের তো মধ্য সাবান বলে, এটা নিয়ে অনেক রকমের আমাদের ধর্মে অনেক রকমের কথা আছে, এই দিন আল্লাহ মাফ করে দেয়, কিন্তু কিন্তু ওইরকম কোনো যে ঘটা করে এটার জন্য কিছু করতে হবে এমন কিছু নাই। তো আমরা তো মুসলমান, এবং আমি সবসময় আল্লাহর কাছে যে জিনিসটা চাই যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখো, সুস্থ রাখো সকল রকম বিপদ বালা মুসিবত থেকে, শুধু আমাকে না, আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন এবং দেশকে ভালো রাখো, এটা আল্লাহর কাছে আমি সবসময় করি।
কোশ্চেন আপনার কাছে।
আমার আল্লাহর কাছে কি চাইবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার মনে হয় না সেটা আমি পাবলিকলি বলতে ইচ্ছুক। আমি মানে আমি বলতে চাই না, আমি যেটা চাইবো সেটা আমি আমার মতো করে চাইবো, সেটা তো সবাইকে জানিয়ে মানে চাওয়ার মধ্যে কিছু নেই।
সবে সবে অর্থ রাত, বরাত অর্থ ভাগ্য, ভাগ্যের রাত। এই রাত্রে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকে। তো আপনার আপনাদের ভাগ্যে আগামী বছর মানে আগামী বছরের জন্য কি প্রত্যাশা, কি চাইবেন আল্লাহ তাআলা?
আগামী বছর বললাম যে অনেক কিছু তো বললামই যে কিভাবে আল্লাহর কাছে কি চাই, এটা একটা প্রত্যাশা থাকবে যে আগামী বছর যেন আপনারা সবাই যারা আসছেন এখানে সবাই যেন সুস্থ থাকেন, আগামী বছর যেন আপনাদের সাথে আবার এমনভাবে সুন্দর একটা পরিবেশে বসতে পারি।
মাঝখানে যে গুজবটা।